আমার সাইফুল ভাই 2 যে পেজটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে 4 লক্ষ ফলোয়ার অর্জন হয়েছে। তো এই কারণে আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আর যারা যারা আমাকে সাপোর্ট করছেন, আমার পেজ ফলো করছেন, সবাইকে জানাই আমি অনেক অনেক ধন্যবাদ ভাই। তো সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। আপনি ফলোয়ার কিভাবে বাড়াবেন, আমি কিভাবে ফলোয়ার বাড়াইছি, আজকের ভিডিওতে আমি যেভাবে কাজ করি সেইভাবেই কিন্তু আমি আপনাদেরকে জানাবো যে এইভাবে আপনারা কাজ করেন। যে কাজটা আমি করি না সেটা আমি আপনাদেরকে বলবো না। আমি যেভাবে ফলোয়ার বাড়াইছি ঠিক এইভাবে যদি আপনারাও কাজ করেন তাহলে মোটামুটি 2-3টা পেজ আপনারা দাঁড় করাইতে পারবেন। কারণ হচ্ছে আমি নিজেও 4টা পেজ আমি দাঁড় করাইছি, 4টা পেজের মধ্যে আমার মনিটাইজেশন রয়েছে, 4টা পেজ থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি আমার ইনকাম হচ্ছে। তো কিভাবে আপনারা দাঁড় করাইবেন? প্রথমে আপনি যখন নতুন অবস্থায় কাজ শুরু করছেন, নতুন অবস্থায় যখন আপনি কাজ শুরু করবেন, আপনি যদি একসাথে 5-6টা পর্যন্ত পেজ যদি খুলে ফেলেন, সবগুলোতে যদি ভিডিও দিতে থাকেন, তাহলে আপনি এখানে একটা পেজও আপনি দাঁড় করাইতে পারবেন না। প্রথমে যারা নতুন অবস্থায় থাকে তারা মনে করে যে যে কোনো একটা পেজ ভাইরাল হয়ে গেলেই হবে, আমরা একসাথে 3-4টার মধ্যে ভিডিও দিতে থাকি দিতে থাকি। তো এই ভুলটা অনেকেই করেন, এই ভুলটা একদমই করা যাবে না। আমি যেভাবে কাজ করছি সেটাই আপনাদেরকে বলবো। এখন দেখেন এই পেজটার মধ্যে প্রায় আজকে 2 দিনে 4000 ফলোয়ার আরও বাইরে গেছে, দেখতে পাচ্ছেন 4,04,000 ফলোয়ার রয়েছে। এখন এই পেজের মধ্যে মনিটাইজেশন আছে কি না, এই পেজটা আমি কবে খুললাম, কবে থেকে কাজ শুরু করি, প্রথমে কোন টপিক নিয়ে ভিডিও বানাইতাম, এখন কোন টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি, সব কিছুই আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আসি, জাস্ট আমি এখানে অ্যাবাউটে যাচ্ছি। প্রথমত দেখি যে পেজটা আমি কবে খুললাম ভাই। এখানে দেখেন 2022 সালের ফেব্রুয়ারি মাসের 28 তারিখ, তার মানে 22 সালের ফেব্রুয়ারি মাসের একদম শেষ দিন 28 তারিখে যাই এই পেজটা খুলছি। তো দেখেন 2022 সাল পুরা গেছে, 23 সাল গেছে, 24 সালটাও এখন পুরা গেছে, বুঝতে পারছেন। তার মানে প্রায় 3 বছর হয়ে গেছে আমার এই পেজটার মধ্যে আমি যে কাজ করতেছি। এই 3 বছরের মধ্যে অনেকে বলবেন ভাই মাত্র 4 লক্ষ ফলোয়ার অর্জন করছেন ভাই। হ্যাঁ ভাই, আমি যদি শুধুমাত্র এই একটা পেজ নিয়ে পড়ে থাকতাম তাহলে এই পেজের মধ্যে আজকে মিলিয়ন ফলোয়ার পার হয়ে যেত। কারণ আমি কাজ করছি কোথায় জানেন? 4টা পেজে আমি কাজ করছি, 4টা পেজে আমি কাজ করছি, 2টা 3টা ইউটিউব চ্যানেলে। তখন ইউটিউবের দিকে অনেকটা যোগ ছিল, ইউটিউবের দিকে একটু বেশি নজর দিতাম, ইউটিউব থেকে ইনকামটা বেশি হতো। তখন ফেসবুকে এখন যে পরিমাণ, এখন কত কন্টেন্ট ক্রিয়েটর দেখবেন, এখন যে পরিমাণ মানুষে ফেসবুকে ভিডিও দেখে, ফেসবুকে কাজ করতেছে ভাই, তখন 2-3 বছর আগে কেউ ফেসবুকে তেমন একটা ভিডিও দেখতো না, কেউ তেমন একটা কাজও করতো না।
তখন সবাই ইউটিউবে ভিডিও দেখতো, মানে ইউটিউবের প্রতি সবার একটা নেশা ছিল, সবার একটা আগ্রহ ছিল, কথাটা বুঝলেন ভাই? এই কারণে ফেসবুক এটা তেমন একটা উন্নত হয় নাই, তখন ডাউন ছিল। তারপরে কিন্তু কাজ করছি, দেখেন তারপরেও কাজ করার কারণে আজকে এই জায়গার মধ্যে এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এই কারণে ফলোয়ার যা আসছে তাতে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, কারণ আমি ফুল সময় এই ফেজের মধ্যে আমি ফুল সময় দিতে পারিনি। আমি ওই যে বললাম 4টা ফেজে ভিডিও বানাই, 3টা ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও বানাই, এই হিসাবে মাঝে মধ্যে আমার এই ফেজগুলো গ্যাপ পড়ে যায়। মাঝে মধ্যে গ্যাপ পড়ে যাওয়াটা যে কতটা ক্ষতিকারক এটা আপনি যখন কাজ করা শুরু করছেন ঠিক আপনি তখনই বুঝবেন। একবার যদি রিচ ডাউন হয়ে যায়, আবার রিচটাকে দাঁড় করাইতে সময় লাগে। যে হঠাৎ করে ভিডিও সাইরা দিলাম, রিচে উঠে গেল, ভিডিও ভাইরাল হয়ে গেল, এটা কিন্তু একেবারে অসম্ভব। তো এই কারণে আপনি প্রথমে একটা ফেজের মধ্যে কাজ করবেন। আমি প্রথমে কাজ করা শুরু করছি একটা মাত্র ফেজে। আমি প্রথমে কাজ শুরু করছি এই ফেজটার, এটা না, 3 নাম্বার যে ফেজটা রয়েছে সেটার মধ্যে, যেটা 2015 সালে খোলা ফেজটা আমার। তো সেটার মধ্যে কাজ করা যখন শুরু করছি, মনিটাইজেশনটা যখন ডিসেবল হয়ে যায়, কথাটা বুঝছেন, ইনকাম হচ্ছে ইনকাম হচ্ছে ইনকাম হচ্ছে, এমন সময় মনিটাইজেশনটা ডিসেবল হয়ে যায়। এখন মনিটাইজেশনটা যখন ডিসেবল হয়ে যায় তখন দেখেন এতটা এক্সপার্ট লোক ছিল না। এখন ইউটিউবের মধ্যে কত লোকে দেখা যাচ্ছে যে আপনাকে টিপস দিচ্ছে, আবার দেখা যাচ্ছে ফেসবুকের মধ্যে টিপস দিচ্ছে, সমস্যা হলে সেগুলো কীভাবে সমাধান করতে হবে, অনেক মানুষ এখন আছে এগুলা সমাধান করার মতো, টিপস দেওয়ার মতো। তখন এত লোক ছিল না যে একটা সমস্যা হয়েছে, মনিটাইজেশনটা চলে গেছে, কারো ভিডিও দেখে যে এটা ঠিক করব, বা এমন কোনো লোকও নাই যে যার কাছে গিয়ে আমি আমার মনিটাইজেশনটা ঠিক করব। তো এই কারণে যখন মনিটাইজেশন চলে গেছে তখন কিছু বুঝতাম না, তখন মনে করলাম যে এই ফেজটা যখন মনিটাইজেশন চলে গেছে, সাইফুল ভাই 3 যেটা রয়েছে এটার, এরপর আমি এটাতে কাজ করা বন্ধ করে দিই। ফেজটাতে আমি প্রায় দীর্ঘ অনেক দিন, প্রায় বছর দেড় বছর হবে ভাই, একটা ভিডিও দিই নাই, একটা ফিক্সারও দিই নাই, মনিটাইজেশন চলে গেছে। এটা যে আমি ফেরত আনবো, ঠিক করব, এটাও মানে জ্ঞান নাই, এটাও মানে ধারণা নাই। ইউটিউবের মধ্যে হাজার হাজার ভিডিও খুঁজছি, হাজার হাজার ভিডিও চার্জ দিছি যে মনিটাইজেশন চলে গেলে কীভাবে ফেরত আনে, কেউ একটা ভিডিও বানায় নেই, তো তাহলে এটা কীভাবে শিখবো, কথাটা বুঝেন ভাই। তো এই কারণে সেই ফেজটাকে আমি এক পাশে রেখে দিছি, এক পাশে রেখে দিই। আমি আমার সাইফুল ভাই 2 যে ফেজটা রয়েছে, এই ফেজটা খোলার আগে আরেকটা ফেজ খুলছিলাম, সেই ফেজের নাম দিয়েছিলাম মিনি সাইফুল। তো সেটার মধ্যে প্রায় 24,000 মতো ফলোয়ার ছিল। তো সেটাতে যখন কাজ করা শুরু করলাম, কাজ করলাম, মিউজিক দিতাম, মানে অন্যের ইউটিউবের প্রি মিউজিক যেগুলো থাকে এই মিউজিকগুলো ভিডিওতে ইউজ করতাম। তো ইউজ করার কারণে লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট একটা ইস্যু ছিল ফেসবুকের মধ্যে, তখন লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট এই ইস্যুটা চলে আসে। ইস্যুটা যখন চলে আসে তখন আর মনিটাইজেশন মানে দিচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে, ফলোয়ার চলে আসছে, তখন ফলোয়ার লাগে 10,000, 10,000 ফলোয়ার 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম, 10,000 ফলোয়ার 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। কিন্তু একটা ইস্যুর কারণে লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট এই ইস্যুটার কারণে আমাকে মনিটাইজেশন দিচ্ছে না। মানে মনের ভিতরে এত পরিমাণ রাগ আসছে, রাগের কারণে মিনি সাইফুল 24,000 ফলোয়ার যে ফেজটা ছিল, তখন ফলোয়ার 1000 অর্জন করা যে কী পরিমাণ কষ্ট ছিল ভাই। এখন কমেন্ট কইরা কইরা ফলোয়ার বাড়াইতেছে, তখন এত ইজি ছিল না ভাই, অনেক কঠিন ছিল, অনেক কষ্ট ছিল ভাই। রাগ করে ফেজটাকে ডিলিট করে ফেলছি ভাই। 24,000 ফলোয়ার যে ফেজটা রয়েছে সেটা ডিলিট করে ফেলছি। সেই ফেজটা যদি আজকে থাকতো, ইস্যু দূর করে মনিটাইজেশন এনে ইনকামও শুরু হয়ে যেত, কিন্তু রাগের কারণে ফেজটা আমার চলে যায়। এরপরে সেটা ডিলিট করে এই ফেজটা আমি খুলি, এই ফেজটা খুলি। এই ফেজটা খোলার পরে আমি এটাতে ভিডিও দিচ্ছি একদম রিয়েলভাবে, কোনো মিউজিক ইউজ করতেছি না, কোনো কপিরাইট কন্টেন্ট ইউজ করতেছি না, মানে একদম সাদা সিধা, একদম সাদা সিধাভাবে কাজ করবো। নিয়ত করছি যে অনেক কষ্ট করতেছি ফেসবুকে, বছর পর বছর ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু ইউটিউবে ইনকাম হচ্ছে, ইউটিউবে ইনকাম হচ্ছে, ইউটিউবে ভিডিও বানাচ্ছি, পাশাপাশি ফেসবুকে কাজ করে যাচ্ছি। মনের ভিতরে একটা চিন্তা আসলো যে একেবারে সাদা সিধাভাবে কোনো মিউজিক টিউজিক গান টান কোনো কিছু ইউজ করতাম না, একেবারে এক সেকেন্ডেরও কোনো কপি কন্টেন্ট ইউজ করতাম না, এইভাবে কাজ শুরু করে দিই। তো এইভাবে কাজ শুরু করার পরে এই ফেজটার মধ্যে অনেক কষ্ট হয়েছে ভাই, এই ফেজটা ধার করাইতে অনেক কষ্ট হয়েছে। এই ফেজটাতে তখন অ্যাপস রিভিউ করতাম, কল ফরওয়ার্ডিংয়ের সেটিংগুলো দেখাইতাম, এই বিভিন্ন মোবাইলের সেটিং মেটিং এগুলোই দেখাইতাম। তো এগুলো দেখানোর পরে 10,000 ফলোয়ার, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম 60 দিনের মধ্যে। দেখেন ভাই, মাত্র 2 মাসের ভিতরে, মাত্র 2 মাসের ভিতরে কমপ্লিট করা লাগতো 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম। বিশাল একটা অবস্থা ছিল ভাই, এত বড় একটা জার্নি কইরা এরপর মনিটাইজেশন পাওয়া মানে কি পরিমাণ যে কষ্ট হতো ওই লেভেলে। 3-4 বছর আগে ওই লেভেলে যারা মনিটাইজেশন চালু করছে তারাই একমাত্র বুঝবে। এখন যারা নতুনভাবে কাজ শুরু করছে, এখন তো কোনো সত্যই নেই, একটা ফলোয়ারও লাগবে না, এখন 1 মিনিট ওয়াচ টাইমও লাগবে না, এখন ভালোভাবে কাজ করলে মনিটাইজেশন সবাই পেয়ে যাচ্ছে বা ফেসবুকে তাদেরকে দিয়ে দেবে, যাতে কোনো সত্য রাখে নাই। তখন ওইভাবে কাজ করছি ভাই, মনিটাইজেশন চালু করছি, বুঝতে পারছেন। এরপরে এটার মধ্যে অনেক কষ্ট করে মনিটাইজেশনটা চালু করছি, কথাটা বুঝেন, মনিটাইজেশনটা চালু করছি, করার পরে হঠাৎ করে একদিন ইউটিউবে একটা ভিডিও আমি দেখলাম। সেই ইউটিউবের ভিডিওটার মধ্যে মাত্র 6টা ভিউ আসছে, মাত্র 6টা ভিউ আসছে। এবং কি যিনি ভিডিওটা বানাইছে তিনি কোনো প্রফেশনাল কোনো ইউটিউবার না, প্রফেশনাল কোনো ইউটিউবার না। সেই মানুষটা ফেসবুকের মধ্যে ইস্যুটা দূর করে একটা ভিডিও আপলোড করছে। ইস্যুটা দূর করে আমার যে একটা পেজ রয়েছে, যে পেজের মধ্যে মনিটাইজেশন চলে গেছে সেটা আমি রাইখা দিছি। এখন ওই ভাইটার ভিডিওটা আমি দেখলাম ভাই, ভিডিওটা একদম মনোযোগ সহকারে আমি দেখলাম। ভিডিওটা দেখার পরে ওই ভাইটি যে নিয়মগুলো বলছে, ওই ভাইটি যে নিয়মগুলো বলছে সে নিয়ম অনুযায়ী আমি আমার ফেসটাকে ঠিক করি। আমার ফেসটাকে আমি ঠিক করার পরে আমি যেভাবে ঠিক করছি ঠিক সে বিষয়টাকে নিয়ে আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করি। আর আমার ইউটিউবে ভিডিও যেটা আপলোড করি, এখন এই জাতীয় ভিডিও হাজার হাজার রয়েছে। এই কাজটা করে সবাই এখন ফেসবুকের যে কোনো সমস্যা এটা সবাই ঠিক করে, সমস্যাগুলো দূর করে। আমি ভিডিওটা একটু দেখাই আপনাদেরকে ভাই। যাদের কাজকর্ম রয়েছে, যারা অধৈর্য হয়ে যাচ্ছেন তারা ভিডিওটা না দেখলেও চলবে। মোটামুটি যাদের সময় আছে সাইফুল ভাইয়ের কথাগুলো শুনতে ভালো লাগবে তারা দেখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। জাস্ট আমি এখানে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পপুলারের মধ্যে হয়তো বা ভিডিওটা থাকতে পারে, এই কারণে আমি এখানে ক্লিক করলাম। এখানে আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় 2-2.5 বছর আগের একটা ভিডিও রয়েছে। এই যে ভিডিওটা দেখেন, 2 বছর আগের, 2 বছর আগের এই ভিডিওটা, ফেসবুকের ইস্যু কিভাবে দূর করবেন। আমি নিজের ইস্যুটা দূর করার পরে আমি ইউটিউবের মধ্যে একটা ভিডিও নিয়ে আসছি। দেখেন এখানে লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট, এইটা বড় সমস্যা ছিল, এটা কিভাবে দূর করবেন আমি একটা ভিডিও বানাই। এই ভিডিওটার মধ্যে তখন দেখেন 35,000 ভিউ আসছে, তখন 35,000 ভিউ আসছে। আমার এই ভিডিওটা দেখে যাদের যাদের মনিটাইজেশনের সমস্যা ছিল তারা সবাই তাদের মনিটাইজেশনটা ঠিক করে নিয়েছে। সে ভিডিওতে এর আগে কিন্তু তেমন একটা ফেসবুকের মধ্যে কেউ লাইভ করতো না, লাইভ করে ফেস ঠিক করতো না। আমি এই ভিডিওটার মধ্যে দেখাইছি যে কিভাবে লাইভ করে একটা ফেসকে ভালো রাখা যায়। আমি যে সবাই আগে দেখাইছি এটা আমি দাবি করব না, সেটা আমি বলবো না। আমার আগেও একজনে করছে, যে ভাইটা করছে সে ভাইটা পরামর্শ দেওয়ার কারণে আমি করছি, ভিডিও বানাইছি। কিন্তু আমার ভিডিও দেখার পরে এখন ভাবতে পারেন যে লক্ষ মানুষে লাইভ করে ফেস ঠিক করছে। এখন লক্ষ মানুষে ফেস ঠিক করে লাইভ করার মাধ্যমে একজন আরেকজনের কাছ থেকে জানছে, আরেকজন আরেকজনের কাছ থেকে জানছে, এভাবে এটা খুবই প্রসার হয়ে গেছে। কিন্তু যে ভাইটা এটা দেখাইছে বলছে, তিনি কিন্তু ইউটিউবার না, তিনি কাজ করে উপকার পাইছে, এই কারণে তিনি একটা ভিডিও বানাইছে। তার ভিডিওটা যখন আমি বানাইছি ইউটিউবের মধ্যে, তখন আমার অনেক সাবস্ক্রাইবার ছিল, মোটামুটি আমার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, অনেক মানুষ উপকৃত হয়েছে। এই ভিডিওটা দেখার মাধ্যমে মানুষজন এই ভিডিওটা দেখে, শুধুমাত্র এই ভিডিওটা দেখে আমার যে সাইফুল ভাই গ্রুপটা রয়েছে, এই গ্রুপের মধ্যে প্রায় এক সপ্তাহের মধ্যে 15,000 মতো মেম্বার অ্যাড হয়ে গেছে। এই ভিডিওটা যখন ভাইরাল হয়, বুঝতে পারছেন, 15,000 মতো মেম্বার অ্যাড হয়ে গেছে। মানে সবাই উপকার পাইছে, সবাই সাইফুল ভাইয়ের প্রতি একটা বিশ্বাস অর্জন হয়েছে যে আমি যে কথা বলছি, যেভাবে দেখাইছি, এটা সঠিক একটা পরামর্শ দিছি, সবাই মনিটাইজেশন ঠিক হয়ে গেছে। কথাটা বুঝছেন? এরপর আসেন, জাস্ট আমি ইউটিউবে চলে আসছিলাম প্রমাণটা দেখানোর জন্য। আমি আবার ফেসবুকে যাচ্ছি। আসেন, আমার যে ফেসটা আছে, তো এই ফেসটার মধ্যে ইনকাম হচ্ছে কিনা, এখন আমি কোন বিষয় নিয়ে কাজ করতেছি। একদম শুরুতে আমি এটাতে এই ফেজের মধ্যে 4 বছর আগে 3 বছর আগে, তখন আমি হেঁটে হেঁটে ব্লগ ধরনের ভিডিও বানাইতাম, এমন যা আসতো তা বলতাম, ভিডিও বানাইতাম, রিয়েলভাবে ভিডিও বানাচ্ছি যে এভাবে ভিডিও বানাইতাম। দীর্ঘ 4-5 মাস পর্যন্ত এইভাবে ভিডিও বানাইছি ভাই। এইভাবে তব করে ভিডিও বানাইতাম, ভিডিও ভাইরাল হয় না, একজনেও দেখে না, একটা লাইকও আসে না। মানে এমন এক পর্যায়ে মানে বিরক্ত হচ্ছি না, তারপর ভালো লাগতেছে ভিডিও বানাচ্ছি, ইউটিউবে অনেক আগে থেকে ভিডিও বানাই, এই হিসাবে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো ভিডিও বানাচ্ছি, ভাইরাল হোক আর না হোক, ভিডিও বানাচ্ছি বানাচ্ছি। তো এরপরে হঠাৎ করে চিন্তা করলাম যে এখানে সেটিং দেখাবো, অ্যাপস ট্যাপস এগুলো রিভিউ করবো, কল ফরওয়ার্ডিং দেখাবো। এখনও পর্যন্ত এই চ্যানেলের মধ্যে একটা ভিডিও রয়েছে, যে ভিডিওটা প্রথমে ভাইরাল হয়েছিল আমার, প্রায় এখনও রয়েছে 12 মিলিয়নের মতো একটা ভিডিও আছে কল ফরওয়ার্ডিংয়ের, এক মোবাইল ফোনের কল অন্য মোবাইল ফোনে কীভাবে ফরওয়ার্ডিং করতে হয়, তো সেই সম্পর্কে একটা ভিডিও রয়েছে। এটার মধ্যে প্রায় 12 মিলিয়ন ভিডিওটার মধ্যে ভিউ আসছে, ইনকামও হয়েছে তখন আলহামদুলিল্লাহ অনেক বেশি। ওই ভিডিওগুলোর মধ্যে প্রচুর পরিমাণ কিছু লোকের গালাগালি আছে, যেমন যারা পরকীয়া করে, কারণ হচ্ছে তাদের যদি এই সিস্টেমটা জানা হয়ে যায় তাহলে তাদের ফ্যানটা ভেঙে যায়। তো এই কারণে তারা কি করে, গালাগালি করে ভিডিওর নিচে দিয়ে, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে আশীর্বাদ। ফেসবুকের ভিডিওতে কেউ যদি কমেন্ট বক্সে এসে গালি দেয় তাহলে এটা আশীর্বাদ। কেন? তার আইডির মধ্যে স্ট্রাইক চলে যাবে, যে কমেন্ট বক্সে গালাগালি লিখবে তার আইডিতে স্ট্রাইক চলে যাবে, আমার তিনি কমেন্ট করার কারণে আমার ভিডিওটা রিচে যাবে, তার যত ফলোয়ার আছে সবার কাছে আমার ভিডিওটা সাজেস্টেন করবে, কথাটা বুঝেন? তো এইভাবেই কিন্তু কাজ করে আসতেছি। এরপরে আমি ইউটিউবের ভিডিও দিতাম এটার মধ্যে, এরপরে টিপস জাতীয় ভিডিও শুরু করলাম ফেসবুকের মধ্যে কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন। তো ফেসবুকে আপনার ডলার ইনকাম হয়েছে কিনা, আমি একটা ভিডিও বানাইছিলাম এভাবে যে আপনি দীর্ঘ 5 বছর পর্যন্ত, আপনি দীর্ঘ অনেক বছর পর্যন্ত ফেসবুক চালাচ্ছেন, আপনার ফেসবুক আইডিতে কোথাও কোনো ডলার জমা হয়ে রয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন। ভিডিওটা কিন্তু আমি জন্ম দিয়েছি, একদম সত্য বলতেছি। আমি একদম প্রথমে ভিডিওটা বানাই, এই পেজের মধ্যে আপলোড দিই, ভিডিওটার মধ্যে প্রায় 14 মিলিয়ন ভিউ আসছে, এখানে আপলোড দিই, সারা বাংলাদেশে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এবং কি আমার ভিডিওটা দেখে, টপিকটা দেখে যারা যারা ভিডিও বানাইছে সবাই ভিডিও ভাইরাল হয়ে গেছে, কথাটা বুঝছেন? তো এরপর আমি এখানে দেখাইছি কীভাবে মনিটাইজেশন চেক করতে হয়, কীভাবে মনিটাইজেশনে কোনো সেট আপ চলে আসছে কিনা, সেখানে ডলার জমা হয়েছে কিনা, তো এগুলো দেখাইলাম। সে একটা ভিডিও দিয়ে আমি একটা ভিডিও থেকে প্রায় 1.5 লক্ষ টাকার মতো আমার ইনকাম হয়েছিল আলহামদুলিল্লাহ, 1.5 লক্ষ টাকার মতো একটা ভিডিওতে। আর সে টাকা দিয়ে আমি আইফোন কিনে ফেলছি ভাই, বিশ্বাস করেন, সে টাকা দিয়ে কিন্তু আইফোন কিনছি। এখন আসেন একটা পেজের মধ্যে যে পরিমাণ ফলোয়ার হয়, একটা পেজের মধ্যে যদি মোটামুটি 1 লক্ষ ফলোয়ার হয় তাহলে আপনি ধরে নিতে পারেন যে ওই পেজের মালিক যিনি রয়েছেন তিনি তার 5 গুণ টাকা ইনকাম করছে, তিনি 5 গুণ টাকা এখান থেকে এই পেজ থেকে ইনকাম করছে। তো এই হিসাবে আমিও বলতে পারি আমার যে পরিমাণ ফলোয়ারগুলো রয়েছে আমি তার চাইতে বেশি গুণ টাকা ইনকাম করছি। কেন করছি? কারণ হচ্ছে আমার এখানে হুটহাট করে ভিডিও মানে ফলোয়ার চলে আসে না, যে 1-2 মাসের ভিতরে 1-2 লক্ষ হয়ে গেছে এমনটা না। দেখেন অনেক বছরে কিন্তু আমার এই ফলোয়ারগুলো অর্জন হয়েছে। তার মানে হচ্ছে আমার এখানে যে ফলোয়ারগুলো ছিল এগুলোই কিন্তু বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখছে। এই কারণে এখানে আমি লং টাইম পর্যন্ত অল্প ফলোয়ার দিয়েও ইনকামটা বেশি করছি। কথাটা বুঝলেন ভাই? হুটহাট করে ফলোয়ার আমার এখানে বাইরে যায় না, হুটহাট করে একেবারে 1-2 মাসের ভিতরে লক্ষ ফলোয়ার চলে আসছে এমনটা কিন্তু আমার এখানে কোনোদিন হয় নাই ভাই। আসেন ইনকামটা দেখাচ্ছি। এখন আবার ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছি। ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছি কেন? সময়টা কাভার করে পারি না, সময়টা কুলায় না। যেমন ইউটিউবের ভিডিও বানাও, ফেসবুকের ভিডিও বানাও, তখন দেখা যাচ্ছে বড় বড় ভিডিও বানাইতাম, ইউটিউবের জন্য বড় ভিডিও বানাইতাম, ফেসবুকের জন্য বড় ভিডিও বানাইতাম, অনেক সময় লাগতো, অনেক কষ্ট হতো ভাই। এখন ডুইট ভিডিওগুলো বানাচ্ছি একদম শর্টকাট, 10 মিনিটের ভিতরে একটা ভিডিও বানিয়ে দিয়ে দিচ্ছি, একদম সহজ ইনকাম না ভাই? তো এর চাইতে সহজ ইনকাম পৃথিবীতে আর কিছুই হইতে পারে না ভাই। তো এখনও কিন্তু ডুইট ভিডিও বানাচ্ছি ভাই। দেখেন আবার আরেকটা কথা ক্লিয়ার করতেছি, ডুইট ভিডিও বানানো যখন শুরু করলাম তখন থেকে কিন্তু ইনকামের পরিমাণটা আগের চাইতে কিন্তু 2-3 গুণ বেড়ে গেছে। ডুইট ভিডিওগুলো এত পরিমাণ ভাইরাল হয়, এগুলাতে ইনকামও কিন্তু অনেক ভালো দিচ্ছে, কম না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি যাচ্ছি, প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি চলে আসলাম। এখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম, আসার পর এখানে ইনকামটা দেখেন ভাই, মোটামুটি এখানে রিচও ভালো রয়েছে, ফলোয়ারও কিন্তু অর্জন হয়েছে। এখন অনেকে বলবেন সাইফুল ভাই আপনার এখানে তো মাইনাস দেখাচ্ছে ভাই, ভাই মাইনাস দেখাচ্ছে। কারো যদি এরকম যদি এখানে যদি মাইনাস থাকে, মানে লাল আসে, তার মাথা ঠিক থাকে না। আরে ভাই মাথা কেন ঠিক থাকবে না আমার? আমার এখনও পর্যন্ত এখানে রিচ আছে কত? 28 মিলিয়ন, 28 মিলিয়ন রিচ আছে ভাই। 2 কোটি 80 লক্ষ মানুষের কাছে আমার ভিডিও গেছে লাস্ট 28 দিনে। আমার মাথা কেন নষ্ট হবে ভাই? আমার এখানে কি 100-200 মানুষের কাছে গেছে ভিডিও, যে এখানে লাল দেখে আমার মাথা নষ্ট হয়ে যাবে? অনেকে মনে করে এটা, অনেকে মনে করে যে এখানে মানে লাল দেখা যাচ্ছে এই কারণে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। না ভাই, এটা অসম্ভব। আপনি দেখবেন যে গত মাসে আমার ভিডিও এই মাসের তুলনায় একটু বেশি ভাইরাল ছিল। এই মাসে যে পরিমাণ, ধরেন এই মাসে গেছে 2 কোটি 80 লক্ষ মানুষের কাছে, ধরেন 3 কোটি মানুষের কাছে গেছে। এই 28 দিনে গেছে 3 কোটি মানুষের কাছে। গত মাসে গত 28 দিনে প্রায় ধরেন 4 কোটি মানুষের কাছে গেছে। এই মাসের ভিতর হয়তো 1 কোটি মানুষের কাছে কম গেছে, সমস্যা কি? কিন্তু 3 কোটি মানুষের কাছে তো গেছে ভাই। ভিডিওতে তো ভিউ আসছে, ইনকামও হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই। দেখেন ফলোয়ারও বাড়ছে, ইনকামও হয়েছে, দেখতে পাচ্ছেন ভাই। প্রায় 28 মিলিয়ন মানুষের কাছে ভিডিও গেছে, প্রায় ভিউ আসছে 16 মিলিয়নের মতো, ফলোয়ার অর্জন হয়েছে প্রায় 33,000 মতো, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি ভাই। মনিটাইজেশন ট্যাবে গিয়ে দেখি, এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন ট্যাব রয়েছে, ইনস্ট্রিম অ্যাড রয়েছে, অ্যাডস অন রিলস রয়েছে, স্টার রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ইনস্ট্রিম অ্যাডের উপর ক্লিক করি ভাই, একদম সরাসরি দেখাই, যাতে আজকে দেখাইতেছি, কথা বলতেছি। আজকের ভিডিওটা দেখা যাচ্ছে তেমন একটা অনেকে গুরুত্বপূর্ণ মনে করতেছে না, তাতে কোনো সমস্যা নেই। সাইফুল ভাইয়ের আজকে শখ হয়েছে ভিডিওটা এইভাবে বানাবো, এইভাবে আমি বানাচ্ছি। আমার 60 লক্ষ ফলোয়ার অর্জন হয়েছে এই পেজের মধ্যে, আমি অনেকটা খুশি, এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক কিছুই দেখাবো ভাই, অনেক কিছুই বলবো। দেখতে পাচ্ছেন $608, $608। একটা জিনিস আপনি গতকালকে যারা আমার ভিডিওটা দেখছেন, গতকালকের আমার ভিডিওটা যারা দেখছেন তারা একটু কি কমেন্ট করতে পারবেন যে সাইফুল ভাই 3 যে ফেজটা আছে, 3 ফেজের মধ্যে কত ডলার ইনকাম হয়েছিল সেটা আমি দেখাইছিলাম।
গত ভিডিওটার মধ্যে, গতকালকের ভিডিওটার মধ্যে সাইফুল ভাই 3 যে ফেজটা আছে সেটার মধ্যে স্পষ্ট দেখাইছি কত ডলার ইনকাম হয়েছে, সেটা আপনি কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, পাশাপাশি এটাও কমেন্ট করতে পারেন, সমস্যা নেই। এটা হচ্ছে সাইফুল ভাই 2 ফেজের ইনকাম। সাইফুল ভাই 3 ফেজের ইনকাম দেখাইছি গতকালকে, সাইফুল ভাই ফেজের ইনকাম এখনও দেখাইনি। সাইফুল ভাই আরও একটা ফেজ রয়েছে, মোটামুটি আমি প্রায় সময় আমার ফেজের ইনকামগুলো দেখাই সরাসরি আপনাদেরকে, যাতে আপনাদের মনের ভিতরে একটা স্পিড চলে আসে, আপনারা যাতে কাজ করেন। এই সাইটটা ফেজের ভিডিও কিন্তু আমি রিভিউ করি সবসময়, এই সাইটটা ফেজের কিন্তু আমি ভিডিও নিয়ে আসি। মোটামুটি যদি আমার ভিডিওগুলো যদি দেখেন, আমাকে জিজ্ঞেস করা লাগবে না যে সাইফুল ভাই এই মাসে কত ডলার ইনকাম করছে, কত টাকা ইনকাম হয়েছে, তাহলে আপনার মোটামুটি একটা ধারণা হয়ে যাবে, মোটামুটি একটা ধারণা হয়ে যাবে। আপনি অন্য কাজকর্ম, চাকরি বাকরি সব কিছু বাদ দিয়া, মানে আপনি চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, কিছু করতেছেন, তো সব কিছুরে লাত্তি মেরে এক পাশে ফালাই দিয়া আপনি ফেসবুকে শুরু করবেন কাজ করা ভাই, এত পরিমাণ ইনকাম হচ্ছে। তো এর জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তবে আবার এই কথাটাও বলে দিই ভাই যে ইনকামটা গত মাস থেকে হচ্ছে না, ইনকামটা আমি গত 2 মাস আগে আসি নাই ফেসবুক জগতে, অনেক বছর আগে আসছি, একেবারে একটানা তো 4-5 বছর এমনি কাজ করতেছি, ভিডিও বানাচ্ছি বানাচ্ছি, কাজ করতেছি, মোটামুটি আসতেছে, প্রত্যেকটা মাসে আসতেছে। 60টা পেজ রয়েছে, কোনোটা তো বাদ নাই। মোটামুটি একেবারে কমের মধ্যে হলেও $100 হলেও তো ইনকাম হচ্ছে ভাই ফেজ থেকে, একবার কমের মধ্যে ধরেন $100 ইজিভাবে ইনকাম হয়ে যাবে ইজিভাবে ভাই, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ইনকাম আছে ভাই, ফেসবুকের মধ্যে অনেক ইনকাম রয়েছে। আসেন এবার কীভাবে কাজ করবেন সেগুলো এক এক করে আমি আপনাদেরকে জানাচ্ছি ভাই। কাজ করার নিয়মটা কি ফেসবুকের মধ্যে। ফেসবুকে যদি আপনি সফল হতে চান, এখানে দুইটা জিনিস আপনি ইজিভাবে পেয়ে যাবেন। আপনি যদি এখানে টাকার জন্য আসেন ফেসবুকে, আপনি সেলিব্রিটি হয়ে যাবেন। আর যদি আপনি মনে করেন যে এখানে সেলিব্রিটি হওয়ার জন্য আসছেন, তাহলে আপনার ইনকাম হয়ে যাবে। এখানে দুইটা জিনিস আপনার থাকবেই, কথাটা বুঝছেন ভাই, ইজিভাবে পাবেন এই দুইটা বিষয়। প্রথমত আপনাকে একেবারে মনের ভিতরে ধৈর্য থাকা লাগবে। অধৈর্যের মানুষ যারা রয়েছে তারা এই জগতে টিকতে পারে না। যারা প্রচুর পরিমাণ মাথা গরম, যাদের ভিতরে ধৈর্য নাই, কেউ কমেন্ট একটা করলো, গালাগালি করলো, এটাতে রাগারাগি শুরু হয়ে গেছে, কেউ কমেন্ট একটা করলো, এই কারণে মন খারাপ করে আর ভিডিও বানাচ্ছে না। তো এই ধরনের কাজ যারা করেন, যাদের একটুতে রাগ চলে আসতেছে, তারা এখানে খুব কম টিকে ভাই, খুবই কম টিকে, বিশ্বাস করেন। এখানে আমার মতো গাধা মার্কা যারা আছে, বিশ্বাস করেন ভাই, এই সাইফুল ভাইয়ের মতো গাধা মার্কা যে লোকগুলো আছে, এগুলো পড়ে থাকে ভাই, মনে রাখিয়েন। এই গাধা মার্কা লোকগুলা যেখানে যায় সেখানে মোটামুটি টিকে। কেন টিকে জানেন? পরিশ্রম করে, পরিশ্রম করে, পরিশ্রম করার শেষ নেই। কি পরিমাণ পরিশ্রম হচ্ছে, কি পরিমাণ পরিশ্রম করতেছি কল্পনাও করতে পারবেন না।
কল্পনাও করতে পারবেন না একদম কয়টা দিনে ভিডিও বানাচ্ছি কল্পনাও করতে পারবেন না। পাশাপাশি তো চাকরি করেই আছে, কি পরিমাণ ফেরা সহ্য করা লাগতেছে। তো এই কারণে সাইফুল ভাইয়ের মতো গাদা যারা আছে তারা এখানে টিকে যাবে, কোনো সমস্যা নেই। কত দেখেন না বছর পর বছর পড়েই রয়েছি, অনেক বছর তো এক টাকাও ইনকাম হয় নাই। 18 সাল থেকে প্রায় 20-এর মতো পুরা দমে কাজ শুরু করছি 18-তে পুরা দমে কাজ শুরু করছি 2020 সালে। 20 সালে এসে মনিটাইজেশন পাইছি। তার মানে 2 বছর এক টাকা ছাড়া ইনকাম, মানে এক টাকা ইনকাম ছাড়া ভিডিও বানাইছি, প্রত্যেক দিন বানাইছি, প্রত্যেক দিন বানাইছি। 2টা বছর ভাই 24টা মাস ভিডিও তৈরি করছি। এর আগে 15 সালে পুরো একটা বছর কাজ করছিলাম, মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে দিয়েছিলাম, গ্যাপ দিয়ে আবার 18 থেকে 20 পর্যন্ত পুরা দমে কাজ চালাইছি ভাই। মনিটাইজেশন পাইছি 20 সালে, ইনকাম শুরু হয়েছে 20 সালে। এরপরে প্রথমে 2 মাসে 3 মাসে যাই মিলাই $100 হয়েছিল, 3 মাসে যাই মিলাই একটা পেমেন্ট পাইছি, 2 মাসে যাই একটা পেমেন্ট পাইছি। হতাশ হয়ে বাইরে যাই নাই, লেগে রয়েছি লেগে রয়েছি, গাদার মতো ভিডিও বানাচ্ছি বানাচ্ছি, লেগেই আছে। মানে এখানে কি আছে, এখানে কিছু থাকুক আর না থাকুক, এখানে কিছু থাকুক আর না থাকুক, ভালো লাগা কাজ করে ভাই। নেশা হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, ভিডিও বানাইতে ভালো লাগে, ভিডিও বানাইতেছি, বানাই। একদিন ভিডিও না বানাইলে ঘুম হয় না, কেন মনে হয় যেন আজকে কিছু একটা বাদ পড়ে গেছে, বাদ পড়ে গেছে ভাই, এইরকম একটা চিন্তা ভাবনা করতে করতে ঘুম আসে না। এই কারণে অভ্যাস হয়ে গেছে, নেশায় পরিণত হয়ে গেছে। অনলাইন জগৎটার মতো এর চাইতে বড় নেশা পৃথিবীতে আর কিছুই নেই। আপনি মদ বলেন, টাকা বলেন, নারী বলেন, এগুলা কোনো নেশা না। অনলাইন জগতে যে মানুষটা একবার ঢুকছে ভাই, সে আর বাইর হইতে পারে না, কঠিন একটা নেশা রে ভাই। তো এই কারণে ভাই আপনি যদি হুটহাট করে যদি একটুতে যদি রাগ করে ফেলেন, তাহলে এখানে আপনার টিকাটা অনেক কষ্ট হয়ে যাবে ভাই, বিশ্বাস করেন। হুটহাট করে রাগ করে ফেললে অনেক কষ্ট হয়ে যাবে। প্রথমে রাগ দেখাইছিলাম, ফেস ডিলেট হয়ে গেছে, লাভ কী হয়েছে, হয় নাই। তো এরপরে নতুন অবস্থায় কাজ শুরু করলে কেউ আপনাকে গালাগালি করবে কমেন্টে, কেউ হুমকি দিবে, ধমক দিবে। এখন অনেকে অনেক রকমভাবে আপনাকে দেখা যাচ্ছে ডিমোটিভেট করবে বসে যাওয়ার জন্য, কাজ না করার জন্য। কারণ আপনি যদি ওই কথাগুলো যদি মনের ভিতরে শুধু ঘুরান আর ঘুরান, বিন্দু পরিমাণও কাজ করতে পারবেন না। সাইফুল ভাইকে কেউ কমেন্টে গালি দিল, কেউ বললো যে আরে বেড়া তুই কি বক বকাস বেড়া, তুই কি বুঝস? তা আমি তাকে বলি যে হ্যাঁ ভাই আমি কম বুঝি। রিপ্লাই উত্তরটা সুন্দর করে দিয়ে দিয়েছে, ভাই হ্যাঁ আমি কম বুঝি। তাহলে এই ক্ষেত্রে তার সাথে আমার রাগারাগি হলো না, আমার দেখা যাচ্ছে মন খারাপ হলো না, আমি ভিডিও বানাইতে পারি। আমি কারোর সাথে তেমন একটা এখন রাগ করি না, কেন জানেন? একসময় রাগ ছিল, এখন ডাউন হয়ে গেছে রাগটা ডাউন হয়ে গেছে। এই কারণে রাগ আসলে মন খারাপ হয়ে গেলে ভিডিও আর বানাইতে পারি না। দেখেন কোথায় থেকে রাগটা কন্ট্রোল হয়ে আসতেছে। যখন মন খারাপ হয়ে যায়, তখন দেখা যাচ্ছে যে আর ভিডিও বানাইতে পারি না, ভিডিওর মধ্যে আসতে পারি না, কথা বাইর হয় না। তো এই কারণে মানে রাগ আসে এমন কিছু করি না, কারোর সাথে তর্কে যাই না, কেউ যদি গালাগালিও করে বলছি না, সুন্দর করে তার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। তো এইভাবে থাকা লাগবে অনলাইন জগতে। সাইফুল ভাইয়ের মতো একেবারে গাধা হয়ে যান ফেসবুক জগতে, তাহলে টিকবেন ভাই। সাইফুল ভাই ধরেন এক গাধা, হয়তো বা সাইফুল ভাইয়ের সাথে ভরসা করে আপনি আরেক গাধা হয়ে যেতে হইব এই ফেসবুক জগতে যদি আপনি টিকতে চান ভাই। এখানে আছে, সত্যি বলতেছি, এখানে কিছু একটা রয়েছে। আপনি যদি, এটা কিন্তু ডায়লগ হয়ে গেছে, এটা ডায়লগ হয়ে গেছে কি জানেন সাইফুল ভাই এখন যে কোনো কথাবার্তার মধ্যে যে ফেসবুকের মধ্যে কিছু একটা রয়েছে, এটা অনেক আগে থেকেই বলি এই হিসাবে। তবে হ্যাঁ, সত্যি কিছু একটা রয়েছে। এখানে যদি আপনি ইনকাম শুরু করেন, প্রথমত একটা ফেজের মধ্যে কাজ করবেন, এই ফেজটাকে তোলার পরে এই ফেজটাতে মনিটাইজেশন চালু হওয়ার পরে মোটামুটি 50,000 1 লক্ষ ফলোয়ার অর্জন হওয়ার পরে যায়, পাশাপাশি আরেকটা ফেজ তোলেন। সেই ফেজটাও যদি তুলতে পারেন, পাশাপাশি আরেকটা ফেজ তোলেন। যদি একটা ফেজেও যদি সমস্যা আসে তাহলে আপনি অন্য ফেজ থেকে ইনকাম করতে পারবেন। কথাটা বুঝছেন ভাই? আপনি অনলাইন জগৎ থেকে জোরে যাবেন না সাইফুল ভাই, যাতে সিটকে না পড়ে যায়, অনলাইন জগৎ থেকে যাতে জোরে না যায় ভাই। এই কারণে আমি এই সাইটটা ফেজ তুলে রাখছি। এখন ধরেন কোনো কারণে কেউ আমার ফেস নষ্ট করে দিল, গায়েব করে দিল, বা মনিটাইজেশন চলে গেল, ডিসেবল হয়ে গেল, আমি কি এখান থেকে জোরে পড়বো ভাই? জোরে পড়বো না। কেন? আমার যদি একটা সমস্যা যদি আসে, আমি সেটাকে এক পাশে রাখবো, সেটাকে এক পাশে রেখে বাকি যে তিনটাতে ইনকাম হচ্ছে এগুলোতে কাজ চালাবো। কথাটা বুঝেন? যদিও বা ফেসবুকে যদি একেবারেই যদি বন্ধ করে দেয় ইনকাম, মানে ফেসবুক অ্যাপসটাই নাই, তারপরেও তো আমি অনলাইনে থাকবো ভাই। আমার ইউটিউব চ্যানেল আছে ভাই, ইনস্টাগ্রামের চ্যানেল আছে ভাই, কথাটা বুঝেন? সোশ্যাল মিডিয়ার যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসের মধ্যে সাইফুল ভাই টেক নামে চার্জ দিলে পাবেন, সাইফুল ভাই অথবা সাইফুল ভাই টেক। দেখবেন যে আপনার সামনে সাইফুল ভাইয়ের ভিডিও হাজির হয়ে যাবে। কারণ সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা জায়গায় আমার চ্যানেল, ফেস এগুলো থাকবে, এটা স্বাভাবিক। আপনি যদি টিকতে হয় অনলাইন জগতে, আপনাকেও কিন্তু সবগুলো সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট তৈরি করে রাখা লাগবে। আপনি যাতে এখান থেকে জোরে না যান, এখান থেকে যাতে ছিটকে পড়ে যাতে না যান। ইউটিউবের দিকেও একটু নজর দেন, পাশাপাশি ফেসবুকেও কাজ করেন। ফেসবুকের ইনকামটা বেশি ভাই, ফেসবুকের ইনকামটা বেশি। ইউটিউবের মধ্যে আমি এক বছরে যে পরিমাণ টাকা ইনকাম করছি, কথাটা বুঝেন, ইউটিউবে এক বছরে যে পরিমাণ টাকা ইনকাম হয়েছে, ফেসবুকের মধ্যে আমার একটা ভিডিও থেকে সেই পরিমাণ টাকা ইনকাম হয়েছে। এবার কথাটা বুঝছেন ভাই, ফেসবুকের মধ্যে হ্যাঁ, এখানে যদি ভিডিও ভাইরাল হওয়া শুরু হয়, সে ভিডিওটা মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসে। আর ইউটিউবের মধ্যে একটা ভিডিওতে আপনি 1 লক্ষ ভিউ নিয়ে আসা, দাঁত ভেঙে যাবে ভাই। এভারেজভাবে 4-5 হাজার ভিউ আসা এটাও কম না। দেখবেন অনেক বড় বড় ইউটিউবার রয়েছে, মিলিয়ন মিলিয়ন পর্যন্ত তাদের সাবস্ক্রাইবার, কিন্তু ভিউ আসে না। কিন্তু অ্যাভারেজ ভিউটা কন্ট্রোল করে রাখা এটা অনেক ডেঞ্জারাস একটা বিষয় ভাই। তো ইউটিউবে সবাই টিকে না, সবাই ইউটিউবার হতে পারে না, কন্টেন্ট ক্রিয়েটর সবাই হয়ে যাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছি, কেন আপনার একটা অভ্যাস হয়ে যাচ্ছে।
আপনি কন্টেন্টগুলো বানাচ্ছেন যে ফেসবুকের মধ্যে আপনার অভ্যাস হয়ে যাচ্ছে, আপনি দেখবেন যে এখন ইচ্ছে করলে আপনি ইউটিউবার হতে পারবেন, কারণ ভিডিও বানানো, এডিট করা আপনার ভিতরে একটা ধাঁচ চলে আসতেছে। আপনি এখন ভিডিওকে আরও সুন্দর করে ইউটিউবের মধ্যেও দিতে পারবেন ভাই, ফেসবুকের পাশাপাশি ইউটিউবে আপনি কাজ করতে পারবেন। তো আপনাকে কাজ করা লাগবে, রেগুলারিটি মেনটেন করা লাগবে, রেগুলারিটি মেনটেন করা লাগবে ভাই, যত পরিমাণ কষ্ট হবে হোক। আজকে শরীরটা অনেক খারাপ, একদম সত্য বলতেছি, দেখতে পারছেন কথার স্পিডও তেমন একটা আজকে নাই, মনটা অনেক খারাপ, শরীরটাও অনেক খারাপ, বাড়িতেও যাইতে পারেনি। আজকে বৃহস্পতিবার ইউটিউবে পোস্ট করছি যে আমি বাড়িতে থাকবো না, ইউটিউবের মধ্যে আমি পোস্ট করে দিছি যে আমি বাড়িতে থাকবো না, যাইতে পারিনি। তো এই কারণে মন টন খারাপ হয়ে গেছে। আবার বাড়িতে আমার ওয়াইফ অসুস্থ, গত সপ্তাহে তার একটা অপারেশন হয়েছে ছোটোখাটো, তার জন্য একটু দোয়া করবেন সবাই। বাড়িতে ছিলাম গত সপ্তাহে শনিবার রোববার, কিন্তু আসলে আমার ওয়াইফের যাতে অপারেশন হয়েছে আমি কাউকে তো বলতে পারি না যে আমি বাড়িতে আসি, আসেন, নিজের একটা বিপদ চলতেছে। তো এই কারণে এই সপ্তাহ যাইতে পারিনি, উনি অনেকটা অসুস্থ, সবাই একটু দোয়া করিয়েন। আর আমার দুইজন ছেলে রয়েছে তুরাগ তানভীর, তাদের জন্য একটু দোয়া করিয়েন ভাই। আমার শরীরটা অসুস্থ অসুস্থ লাগতেছে ভাই, কথা বাইর হচ্ছে না, তারপরে ভিডিও বানাচ্ছি, সবাই দোয়া করবেন ভাই। সাইফুল ভাই যে ফেসগুলো রয়েছে এগুলো একটু ফলো করে দিবেন, সাপোর্ট করবেন। অনলাইনে আমরা একজন আরেকজনকে দিয়ে ভাই, আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। দেখবেন সাইফুল ভাইয়ের কাছে যারা আসে একেবারে নতুন ফেস খোলার জন্য, তাহলে সেই মানুষটা অনলাইন জগতে কী অর্জন করছে? কিছু অর্জন করে নেই। একদম নতুন একজন মানুষ আসলেও আমি তাকে সাপোর্ট করি, তাকে নিয়ে একটা প্রমোট ভিডিও বানাই, দেখবেন জিজ্ঞেস করে একটা টাকাও দেয় নাই, তারপরে প্রমোট ভিডিও বানাই। অনলাইন জগতে সে কাজ করক, অনলাইন থেকে যদি ইনকাম করতে পারে, টাকা আয় করতে পারে, তাহলে কোনো এক সময় বলবে, কোনো একদিন বলবে যে ফেসটা আমার সাইফুল ভাইয়ের হাত দিয়ে খোলা, সাইফুল ভাইয়ের কাছে গেছিলাম, সাইফুল ভাই আমাকে প্রমোট করে দিয়েছে। কোনো এক সময় এই কৃতজ্ঞতা সে স্বীকার করবে। তো যাক, যখন বাড়িতে যাব তখন আমি ইউটিউবের কমিউনিটি ট্যাবে আমি আপনাদেরকে জানিয়ে দিব আমি কখন বাড়িতে থাকবো। অনেকে কমিউনিটি ট্যাব কি এটাই জানেন না ভাই। ইউটিউবের কমিউনিটি ট্যাব হচ্ছে যে এখানে আসবেন, ইউটিউব চ্যানেলে আসবেন, আসার পর এখানে কমিউনিটি ট্যাব পাবেন। এটা নতুন চ্যানেল, এই কারণে এখানে দেখা যাচ্ছে না। এখানে কমিউনিটি ট্যাব পাবেন। এই কমিউনিটি ট্যাবে আমি আমার সাইফুল ভাই টেক চ্যানেলের মধ্যে পোস্ট করে থাকি, কখন বাড়িতে থাকি কখন থাকি না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন হয়ে থাকেন, সাইফুল ভাইয়ের ভিডিও যদি আজকে যদি প্রথম দেখে থাকেন, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গত ভিডিওতে কত ডলার ইনকাম হয়েছে একটু কমেন্টটা করেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।